কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে নন্দন ঘোষ ও তার টিমের প্রথম পূর্ণদৈর্ঘ্যের ছবি গেট আপ কিংশুক। ফিল্ড গসিপের এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এই ছবি নিয়ে কথা বললেন পরিচালক।
নমস্কার, আমি নন্দন ঘোষ, গেট আপ কিংশুক ছবির পরিচালক। আমাদের গোটা টিমের পক্ষ থেকে ফিল্ড গসিপের সমস্ত সদস্য এবং দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের ছবি কলকাতা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালের বেঙ্গলি প্যানোরামা সেকশনে সিলেকশন পেয়েছে এবং সত্যি বলতে আমার অন্তত কোনো মানে এরকম বিশ্বাস ছিল না যে সেটি হবে, এবং যেটা হয়েছে ভীষণই আনএক্সপেক্টেড। আমি আমার একটি কাজেই বসেছিলাম, তখন হঠাৎ করে আমাদের টিমের মেম্বার এবং এই ছবিটির প্রযোজক দীপান্বিতা দীপান্বিতা দাস আমাকে ফোন করে বলে একবার মেলটা চেক করতে। আমি মেলটা চেক করি, যেখানে মেল এসেছে বেশ কয়েক ঘন্টা আগে, কিন্তু আমি মিস করে গেছি, এবং দেখলাম যে আমাদের ছবিটি বেঙ্গলি প্যানোরামাতে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে বাকি বেশ কিছু খুব খুব ভালো ছবির সাথে। তো এটা আমাদের কাছে, আমাদের গোটা টিমের কাছে একটি অত্যন্ত ভালো এবং আনন্দের খবর, এবং আমরা সত্যি বলতে গ্রেটফুল কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের সমস্ত মেম্বারদের কাছে, এবং আমরা গ্রেটফুল সেই মানুষদের কাছে যাদের মনে হয়েছে আমরা এবং আমাদের ছবির সেই পাওয়ার, সেই শক্তি আছে বা সেই ভালো লাগার জায়গাটা আছে যেটি এরকম একটি বড় ফেস্টিভ্যালে সিলেকশন পেতে পারে। আমি অবশ্যই তাদের প্রতি গ্রেটফুল এবং চিরকৃতজ্ঞ থাকব। আর ছবিটি সিলেকশন হওয়ার পরে আমাদের যেটি সবথেকে আনন্দের বিষয় সেটা হচ্ছে নজরুল তীর্থে আমাদের যেটি ফার্স্ট শো ছিল, সেই শোতে আমাদের ফুল হাউস আমরা দেখতে পাই। প্রত্যেকটি দর্শক যারা ওখানে এসেছিলেন এবং আমাদের সাথে ছিলেন, তারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, যেভাবে গল্পটিকে নিজেদের মতো করে ইন্টারপ্রেট করেছেন, আমরা সত্যি মানে আমি একজন পরিচালক এবং এই গল্প এই এই সিনেমাটির লেখক হিসাবে এইটুকু বলতে পারি যে এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না। এবং এটি সাহস দেয় আমাদের মতো নতুন মানুষদেরকে, যাতে তারা ভবিষ্যতে আরও অনেক কাজ করতে পারে। কারণ ছবিটিতে যারা অভিনয় করেছে তারা বেশিরভাগই তাদের প্রথম কাজ, এবং আমাদের মুখ্য চরিত্রে যে অভিনয় করেছে শাহির রাজ, তার এটা মুখ্য চরিত্র হিসাবে প্রথম। এছাড়া আমাদের যে ডিওপি অর্ণব কর, অর্ণব মাত্র বাইশ বছর যখন ওর বয়স ছিল সেই সময় ও ছবিটি শ্যুট করে, এবং ছবির এডিটার তার প্রথম এটা এডিটেড ফিচার ফিল্ম, আমার প্রথম পরিচালক হিসাবে ফিল্ম মানে ফিচার ফিল্ম।
ছবির যে ক্রিয়েটিভ প্রডিউসার প্রীতম, আমার খুবই কাছের বন্ধু, তার এটা প্রথম ছবি অ্যাজ আ ক্রিয়েটিভ প্রডিউসার। এছাড়া গোটা টিম যারা মিউজিক করেছে, অনুরাগ, রূপক এবং যে সাউন্ডের কাজ করেছে যে বিশ্বরূপা, এদের প্রত্যেকের কাছে এই ছবিটি প্রথম, একটি সবার কাছে একটি প্রথম। তা প্রথম তো অলওয়েজ খুব স্পেশাল হয়, তাই প্রথম হাউসফুলটাও খুবই স্পেশাল, প্রথম বড় ফেস্টিভ্যালটাও খুব স্পেশাল। নিজেদের ছবি বড় পর্দায় দেখতে পাবো এই স্বপ্নটাও হয়তো কোথাও হারিয়ে ফেলেছিলাম, বা নিজেদের ছবিটাকে কমপ্লিট করতে পারবো সেটাও হয়তো কোথাও একটা কোথাও একটা হারিয়ে গেছিলো। কিন্তু সত্যি বলতে যখন প্রথম দেখলাম নিজেদের ছবিটিকে বড় পর্দায় এবং দর্শকের সাথেই আমরা প্রথমবার দেখলাম, তখন সত্যি বলতে এটাই মনে হলো যে অ্যাকচুয়ালি there is someone, যে কোনো একটা পাওয়ার থাকে যে অনেস্টিটা দেখতে পায়। এই ছবির ভাবনা নিয়ে কিছু বলতে গেলে প্রথম যে গল্পটা মাথায় আমার এসেছিল, মানে প্রথম যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে আমি এবং আমাদের ছবির যে ক্রিয়েটিভ প্রডিউসার প্রীতম, তারা মানে আমরা দুজনে একসাথে একটা ফ্ল্যাটে থাকতাম। তো প্রীতম একদিন আমাকে রাত্রেবেলা ওর জীবনের বেশ কিছু গল্প বলছিল, অনেক রাত অবধি আমরা জেগেছিলাম, প্রায় ভোর অবধি আমরা জেগেছিলাম ইনফ্যাক্ট। তো ও বলছিল যে ওর জীবনের যে মেন ক্রাইসিসগুলো, ওর ব্যক্তিগত জীবনের ক্রাইসিস, ফিনান্সিয়াল ক্রাইসিস, ওর চাকরির জায়গার ক্রাইসিস। তো সেখানে বিভিন্ন ক্রাইসিসের কথা ও বলছিল এবং ও আমাকে একটা কথা বলে, খুব ক্যাজুয়ালি বলে, মক করে বা কিছু করে নয়, যে দেখ আমার কত প্রবলেম, তোর জীবনে তো কোনো প্রবলেমই নেই। তো আমার বিষয়টা খুব মানে অবাক এবং লাগে, কিন্তু আমি তো ভাবি সত্যি তো আমার জীবনে কোনো প্রবলেম নেই, তো মানে বড় সেরকম কোনো প্রবলেম নেই। তো আমি বসে ভাবি যে আমার জীবনের প্রবলেমটা কি। তো এই স্লিপ সাইকেল ডিসঅর্ডার, যেটা ছবিটার মানে অন্যতম বিষয়বস্তু, সেটা আমি নিজে ফেস করি। আমার সত্যি খুব তাড়াতাড়ি ঘুম আসে না এবং আমার খুব তাড়াতাড়ি ঘুম ভাঙেও না, এবং এটার জন্য আমাকে বহু জায়গায় বহু প্রবলেম ফেস করতে হয়েছে। আমি খুবই ডিসিপ্লিন জীবন বাঁচার চেষ্টা করি এবং হয়তো বাঁচিও, কারণ আমি সেরকম কোনো ভুল খাবার দাবার খাওয়া বা খুব কোথাও খুব বাইরে ঘুরে বেড়াচ্ছি তা নয়, আমি প্রচণ্ড ডিসিপ্লিন জীবন বাঁচি, কিন্তু তারপরেও আমার এই স্লিপ সাইকেলের জন্য অনেক সময় সেটা হয়ে ওঠে না। তো তখন থেকে আমার প্রথম আইডিয়াটা আসে। দেন আমি যেহেতু কলকাতার ছেলে নই, আমি কাকদ্বীপ থেকে বিলং করি। দেন আমি কাকদ্বীপ থেকে এসে এখানে আমি যখন প্রথম কলকাতায় আসি, মানুষদের বোঝা, ভুল বোঝা, নতুন করে জীবনকে দেখা, বাবা মা ছেড়ে একটা শহরে একা থাকা, পড়াশোনা করা, দেন চাকরি পাওয়া, এই পুরো জীবনটাকে আমি যখন অ্যানালাইজ করে দেখতে থাকি, দেখি আমার নিজের গল্পটাই খুব ইন্টারেস্টিং। সো তখন আমার মনে হয় যে প্রথম ফিচার ফিল্ম যখন বানাচ্ছি তখন এমন কিছুই বানাই যেটা খুব পার্সোনাল হয়, কারণ আমি ওই জীবনটাকে দেখেছি, আমি খুব অনেস্টলি ওই গল্পটাকে মানুষের কাছে তুলে ধরতে পারবো। আর আমি তো একা নই, প্রতিদিন, প্রতি বছর, প্রতি যুগে প্রচুর প্রচুর মানুষ তারা নিজেদের ঘর, নিজেদের গ্রাম, নিজেদের ছোট শহর ছেড়ে অন্য কোনো শহরে গিয়ে থাকে, নিজেদের আপনজনের থেকে দূরে, এবং হয়তো কোনো রাতে তাদেরকে মিস করে, ডেফিনেটলি তাদেরকে মিস করে, এবং হয়তো সবসময় বাড়ি ফিরে আসা হয় না। কিংশুক কে আমি ইন্টারপ্রিট করার চেষ্টা করেছি যে এই সময় দাঁড়িয়ে একজন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ, বত্রিশ বছরের যুবক, তার জীবনের চাহিদা, তার জীবনের ক্রাইসিস, তা সে কি চাইছে, সেইটাকে আমি একটা মজার মোড়কে, একটা মজাদার মোড়কে তুলে ধরেছি। তো শুধু এইটা বললেও শেষ হবে না, যেটা ছবির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, আমি নিজে যেহেতু একজন সিনেফাইল, আমি সিনেমার প্রচণ্ড প্রচণ্ড ভক্ত একটি মানুষ, আমি চেষ্টা করেছি যে বাংলা ছবিকে, বাংলা সিনেমাকে, তার যে ঐতিহ্যটাকে, সেটাকে কিভাবে ছবির মধ্যে ইনকর্পোরেট করা যায় খুব সাটলভাবে, সংলাপের মাধ্যমে, সেইভাবে করার চেষ্টা করেছি। এবং ছবিটি শুরু হচ্ছে এই কথাটা বলে যে বাংলা সিনেমা আমি তোমাকে ভালোবাসি। তো it's my love letter to Bengali cinema. এটা আমি তাদের গল্প, সেই সব মানুষদের গল্প যারা স্বপ্ন দেখে অন্য শহরে থেকে এবং কিছু করার জন্য। কিংশুক তাদের মধ্যে আছে। আসলে কিংশুক সবার মধ্যে আছে। কিংশুক চরিত্রে শাহির রাজকে বাছার অনেক কারণ, আমি বলবো কিংশুক চরিত্রে শাহির রাজকে বাছার প্রথম যে কারণ সেটা হচ্ছে কিংশুক আমি যেভাবে লেখা শুরু করেছি, আমার যে মানুষটার চেহারা, মুখ সবকিছু আসে সেটা হচ্ছে শাহির রাজ। শাহির রাজ এমন একজন অভিনেতা যাকে আমি ওর যতগুলো ছবিতে দেখেছি, সেটা কোনো ছবিতে ও একটা নর্থ বেঙ্গলের একটি ছেলের চরিত্রে অভিনয় করেছে, কোনো জায়গায় একটা সুন্দরবনের একটা গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করেছে, বা ওখানকার লোকাল মানে গুন্ডার চরিত্রে অভিনয় করেছে, কোথাও ও একটা সেরিব্রাল পালসিতে ভোগা একজনের চরিত্রে অভিনয় করেছে, কোথাও একটা রাজস্থানীর চরিত্রে অভিনয় করেছে। এভরি টাইম ছেলেটিকে আমার ডিফারেন্ট লেগেছে। এবং এটাই শাহিরের মধ্যে সব থেকে বড় গুণ যে শাহির যে চরিত্রটাই করে সেই চরিত্রটার ম্যানারিজম, জায়গা সবকিছু নিজের মধ্যে একটা তৈরি করে ফেলতে পারে, যেটাই একজন ভালো অভিনে মানে ভালো অভিনেতার গুণ। সেখানেই কিংশুকের ক্ষেত্রে হয়েছে। তিন চার দিন শুটিংয়ের পরে আমি বুঝতেই পারছিলাম যে ও কতটা মন দিয়ে এই সাবজেক্টটাকে বুঝেছে এবং এই চরিত্রটার মধ্যে সবটুকু দিয়ে অভিনয় করেছে। এবং আমি যেমন তিন বছর ধরে এই গল্পটাকে নিজের মধ্যে বয়ে নিয়ে গেছি, সাড়ে তিন বছর ধরে নিজের মধ্যে বয়ে নিয়ে গেছি, ঠিক শাহির অর্থাৎ শাহির দাও ঠিক সেইভাবেই অপেক্ষা করেছে এই ছবিটিকে বড় পর্দায় আসার জন্য। তো আমার মনে হয় শাহির রাজ বাদে আমার কাছে কিংশুক আর কেউ নয়। শাহির রাজ, শুধু শাহির রাজ কেন বলবো, বাকি চরিত্রে যে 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 চরিত্রে কাস্টিং হয়েছে সেখানে সন্দীপন তপাদার হতে পারে, অনুদর্শ মুখোপাধ্যায় হতে পারে, দীপান্বিতা দাস হতে পারে, ভাগ্যশ্রী রায়চৌধুরী হতে পারে, রাজশ্রী বিশ্বাস হতে পারে, মৌপর্ণা, অরূপ কর, কৌশিক দা, তো যারা প্রত্যেকটি চরিত্রে অভিনয় করেছে, ইনফ্যাক্ট যারা অফিস কলিগসের চরিত্রে অভিনয় করেছে, আমার খুব কাছের বন্ধু রিয়া, আমার খুব প্রিয় জুনিয়র সায়ক, তারা প্রত্যেকেই তারা প্রত্যেকেই তাদের চরিত্রটা তাদের কথা ভেবেই আমি করেছি। এই চরিত্রে যারা রয়েছেন তারা প্রত্যেকেই অভিনয় বা গান বা সিনেমার সাথে কিছু না কিছুভাবে যুক্ত। হয়তো তারা অভিনয়টাকেই পেশা হিসেবে দেখেন না, কিন্তু আমি তাদের সাথে মিশে জানি যে এদেরকে দিয়ে অভিনয় করানো যায় প্রত্যেকেরই। যেমন আমি বলবো এই ছবিতে খুব গুরুত্বপূর্ণ যারা, মানে এই ছবিতে অ্যাকচুয়ালি কিংশুক বাদে বাকি সবকটা চরিত্রের ইকুয়াল গুরুত্ব। যদি একটা চরিত্র সরিয়ে নেওয়া যায় গল্পটা কি মানে গল্পটা ইনকমপ্লিট থেকে যাবে। প্রথম সন্দীপন তপাদার আমার মাস্টার্সের সময়ের বন্ধু, এবং আমি সন্দীপনকে স্ট্রিট প্লে করতে দেখেছি। মান্টোর ওপরেও একটা স্ট্রিট প্লে করেছিল, and he was brilliant, he is brilliant. আমি বিশ্বাস করি সন্দীপন আমাদের যে বয়স গ্রুপ তার মধ্যে অন্যতম একজন ভালো স্টেজের অভিনেতা। এখনও বাইরে থাকে, অভিনয় রেগুলার করছে না, কিন্তু আমি বারবার ওকে বলি ও রেগুলার অভিনয় করা উচিত। অনুতর্ষদা, অনুতর্ষ মুখোপাধ্যায় আরেকজন যে একজন অসম্ভব উইটি মানুষ, উনি শিক্ষক মানুষ, ওনার একটা অদ্ভুত ক্যারেক্টারিস্টিক্স আছে এবং উনি দীর্ঘদিন থিয়েটার করেছেন। ওনার বাংলা ভাষার প্রতি দখল, ওনার স্ক্রিপ্টের প্রতি দখল, সেটা অনবদ্য। সো আমি অনুতর্ষদা আমার আরেকজন দেখা অভিনেতা যাকে আমি একটা মুখ্য চরিত্রে কখনো কোনো ছবিতে দেখতে, মানে দু তিন ঘন্টার ছবিতে দেখতে পারবো। He is that good. Arup Kar, Arup দাও এই ছবিতে বসের চরিত্রে অভিনয় করেছেন, মানে আমাদের কিংশুকের বসের চরিত্রে অভিনয় করেছেন। অরূপদা আমাদের কাকদ্বীপেরই মানুষ, এবং অরূপদা অরূপদাও অনেকটা অনুতর্ষদার মতোই, he is very witty, very smart, এবং আমার ওরকমই একজন বসকে দরকার ছিল যে যাকে বসের মতো দেখতে নয়, কিন্তু সে বস, because সে নিজেও একজন স্ট্রাগলার, সে নিজেও চেষ্টা করছে একটা কোম্পানি দাঁড় করানোর জন্য। কৌশিক দা, কৌশিক দা বাঁকুড়ার ছেলে, আমার ওই অ্যাকসেন্টটা খুব দরকার ছিল, এবং কৌশিক দাও যেহেতু থিয়েটারের মানুষ, খুব মাটির মানুষ, খুব গ্রামের মানুষ, ওই ফ্লেভারটা দরকার ছিল বলে কৌশিকদার কাছে আমার যাওয়া। দীপান্বিতা অসম্ভব ভালো গান গায়, এবং দীপান্বিতার নিজস্ব একটা স্টাইল অফ কথা বলা আছে। তো গুগল চরিত্রর যে পান, গুগল চরিত্রের যে মজাটা, সেটা ওর মধ্যে খুব ন্যাচারালি আছে, যারা ওকে খুব কাছ থেকে চেনে। তো আমার মনে হয়েছিল যে ওকে যদি এই চরিত্রটা আনা যায়, ও যে অরিজিনালিটিটা আনবে সেটা হয়তো মানে অন্য কোনো অভিনেতাকে সেটাকে রিক্রিয়েট করতে হবে, বাট ওটা ওর মনের মধ্যেই আছে। আমার একজন অ্যাসামিস রুমমেটের ক্যারেক্টারের দরকার ছিল, যেটা আমার খুব কাছের, মানে আমার বোন স্থানীয় ভাগ্যশ্রী রায়চৌধুরী এই চরিত্রটি অভিনয় করেছেন। ও নিজেও অ্যাসামিস, তাই অবভিয়াসলি ওর থেকে বেটার চয়েস হতে পারে না। আর ওকে আমি থিয়েটারে দেখেছি, স্টেজে দেখেছি, she is very good. So আমার মনে হয়েছিল যে ভাগ্যশ্রী ছাড়া এই চরিত্র আমি কাকে বলবো।
অ্যান্ড রাজশ্রী এবং মৌপর্ণা, রাজশ্রী আমার প্রথম শর্ট ফিল্ম থেকেই আমার সাথে কাজ করে, she is my first heroine actually. তো রাজশ্রী এখানে যে চরিত্রটার যে গাম্ভীর্য, যে সাটলনেস, যে কলকাতার মেয়ে বা শহুরে মেয়ের ব্যাপারটা ছিল, সেটা আমার মনে হয়েছিল যে রাজশ্রী খুব সুন্দর ফোটাতে পারবে এবং প্রথম স্ক্রিনিংয়ের পর প্রচুর জন ওকে নিয়ে কথাও বলেছে। আর মৌপর্ণাকে নিয়ে আমি এই মুহূর্তে বিশেষ কিছু বলবো না, Mouparna is the surprise package in the film. তো ওটা ছবি দেখার পর আলোচনা করব কেন মৌপর্ণা কাস্টিং হয়েছে, এবং আমার মনে হয় মৌপর্ণাকে এই ছবিটায় দেখার পরে মানুষের ওর প্রেজেন্সটা খুব ভালো লাগে। ভালোবাসার টিম কাজটার প্রতি অনেস্টি, মানে কাজটার প্রতি অনেস্টি যদি থাকে তাহলে বাজেট হয়ে যায়, কোনো না কোনোভাবে বাজেটটা হয়ে যায়। Obviously budget is an issue, but মানে এগুলো থাকলে সেটা হয়ে যায়। তো আমাদের ছবিটি নজরুল তীর্থে সাত তারিখে দেখানো হয় পাঁচটা থেকে। ছবিটি আমরা দেখা শুরু হয় ওখানে নজরুল তীর্থের যারা সাথে যুক্ত, নজরুল তীর্থের যারা নিজস্ব টিম, তাদের মধ্যে আমি অয়নবাবুর কথা বলবো। অয়নদা খুবই সাহায্য করেছেন আমাদেরকে ছবির প্রিভিউ দেখানো এবং পুরো বিষয়টিতে মানে অ্যারেঞ্জমেন্টের জায়গাটা, ম্যানেজমেন্টের জায়গাটা। তো আমি বসেছিলাম, আমি মেঝেতে বসে ছবিটা দেখছিলাম। প্রথমবার আমিও আমার ছবি বড় পর্দায় দেখছি, আমাদের গোটা টিম চারদিকে ছড়িয়ে মেঝেতে বসে দাঁড়িয়ে ছবিটি দেখছে। হঠাৎ করে আমাদের ছবির কিংশুক শাহিরদা আমাকে পিছন থেকে এসে বললো, নন্দন একটু অয়নদা কথা বলবেন। আমি ঘুরে দেখলাম অয়নদা এসে আমাকে নিজের হাতটা বাড়িয়ে বললেন, কংগ্রাচুলেশন, আপনাদের জীবনের প্রথম শো হাউসফুল হয়েছে এবং officially it's a housefull show. So আমি ওনাকে জড়িয়ে ধরলাম, ধরে বললাম thank you. কিছুক্ষণ পর উনি হোয়াটসঅ্যাপে দুটি ছবি পাঠালেন, দেখলাম যে ছবিটি আমরা ফেসবুকে আপলোড করেছি, যেখানে আমরা দেখলাম যে মানে অফিসিয়ালি একটা একশো জনের অডি সেটা ভর্তি, লোকেরা হাসছেন, লোকেরা রিয়্যাক্ট করছেন, লোকেরা মন দিয়ে ছবিটি দেখছেন। এবং এর থেকে বড় প্রাপ্তি একজন প্রথমবার মানে যে ছবি বানিয়েছে বা যারা ছবি বানিয়েছে তার থেকে আর কি হতে পারে। আমি সারা জীবন ওই মানুষদের কাছে কৃতজ্ঞ থাকবো যারা ওই দিন ছবিটি দেখেছেন এবং অবভিয়াসলি নজরুল তীর্থের মানুষদের কাছে এবং অবশ্যই কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের সমস্ত সমস্ত মানুষের কাছে এবং আমার টিমের কাছে। এটা হয়তো একটা শুরু, বাট এটা ডেস্টিনেশন নয়, it is just a beginning, destination অনেক দূরে। পরের ছবির ভাবনা বলতে পরে আরেকটি কাজ আমরা শুরু করেছি, আমাদের সেম টিমই সেই কাজটি করছে। সেটা কিংশুকের থেকে অনেকটাই আলাদা, কারণ কিংশুকে অনেকেই বলেছে যে মানে বলেছিলেন যাদের কাছে ছবিটা পাঠিয়েছিলাম, যারা দেখার জন্য বা কোনো ওটিটিতে পিচ করার জন্য, তাদের সবারই মনে হয়েছে যে ছবিটা খুব র, ছবিটা খুব রিয়েলিস্টিক, খুব অ্যামেচারিশ লাগছে বা খুব বিগ স্কেল নেই, প্রিমিয়াম লুক নেই। তো আমি যেহেতু আমি টেলিফিল্ম কালচারকে মানে টেলিফিল্ম কালচারকে ট্রিবিউট দিয়েছি বা মানে ট্রিবিউট দেওয়ার চেষ্টা করেছি টেলিফিল্ম কালচারকে, বা ধরুন নিউ ওয়েভে যেভাবে শুটিং হতো, রাস্তায় শ্যুট, গেরিলা শুটিং এবং রিয়েলিস্টিক জিনিসপত্র, তো সেইখানে আমার স্কেলটা মনে হয়নি যে দরকার, বাট পরের ছবিতে আমাদের সেই স্কেলটা দরকার। সেই জন্য আমরা বিভিন্ন জায়গাতে শ্যুট করেছি, গ্রামে শ্যুট করেছি, ইনফ্যাক্ট কাকদ্বীপে একটা বড় পোর্শন শ্যুট করেছি এবং সেটা কিংশুকের থেকে অনেকটা ডিফারেন্ট একটা সাবজেক্টের ছবি। আমি বলবো যে পরের ছবিটা কিন্তু ততটাই ভায়োলেন্ট এবং আমরা আমাদের দিক থেকে যতটা পেরেছি ততটা লার্জ স্কেল বানানোর চেষ্টা করেছি। আর হ্যাঁ, পরের ছবিটা কিন্তু আমি পরিচালনা করছি না, ছবির স্ক্রিপ্ট আমার, ছবির পরিচালনা করছে এই ছবির ক্রিয়েটিভ প্রডিউসার প্রীতম দাস। বাকি টিম অলমোস্ট একই, আমরা আবার গেট আপ কিংশুকের টিমই ফিরছি এবং আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রে ওই ছবিতে অভিনয় করেছি এবং সেই ছবিতে আরও বেশ কিছু মুখ দেখতে পাবেন, যাদেরকে কিছুজনকে আপনারা চেনেন, কিছুজন আবার এরকম একটা সারপ্রাইজ প্যাকেজের মতো আসবে। তো আমাদের কাছে খুব খুব মজার প্রজেক্ট, খুব মজা করে শ্যুট করেছি এবং আমরা সেটা রেডি করার মানে নেক্সট ইয়ারের মধ্যে রেডি করে ফেলবো। হোপফুলি আপনাদের সেই ছবিটি আপনাদের সবার ভালো লাগবে এবং আমাদের এই টিমটা একটা কথাই আপনাদেরকে বলতে পারি, চেষ্টা করব আমরা প্রতি বছর কিংশুকের মতো বা আমাদের পরবর্তী ছবির মতো বা তার পরে পরে খুব ইন্টারেস্টিং নতুন মানুষদের নিয়ে, নতুন জায়গা নিয়ে, নতুন সাবজেক্ট নিয়ে কাজ করতে থাকবো।